আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত
মানুষ এক, মানুষ এক, কেউ দেখতেছে না।
ইউটিউব যারা চালান, আমি সবাইকেই বলতেছি, আপনারা সবাই আমার এই চ্যানেলটারে, আরে লাইভ করতেছি, লাইভ দি কেউ দেয় না, তাহলে আমি কি লাইভ করি? আর দেখেন না কেউ, দেখেন, দেখেন।
আইবো, আইবো, মাত্র, হ্যাঁ। মাত্র।
না, হইছে না। ইতা লাইভ করে আমার কোনো লাভ নাই। কেউই দেখে না আমার লাইভ।
নামাই দে।
বুঝছেন, ইতা লাইভ আমার কেউ দেখেন না রে বো। আপনারা কেউ দেখেন তে, একজন হইলেও দেখেন। লাইভ তো একজন হইলেও দেখেন, একজন। তো কিতা? ও, ওটা নেই। ওটা লাইভ দিতাম নেই। ওটা কিতা আইছে? ও নি, ওটা লাইভ নেই। একজন তো দেখেন আমার লাইভ। তোমার লাইভ দেখে কি লাভ হইল?